নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ঘুম থেকে উঠেই দেখো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ঝুল বারান্দার দিকে যাচ্ছি। বাইরের দৃশ্যটা তোমাদের একটু দেখাবো আর আমিও দেখব।
ঘরটা ঝাড় দিয়ে বসিয়ে দিলাম চা। আর আজকে 6টার সময় উঠে আবার পাম্প ছেড়ে শুয়েছি। মানে 6টার সময় উঠেছি, উঠে দেখি ট্যাঙ্কিতে জল নেই। তাহলে কে আবার কখন ডাকবে, এর থেকে আমি পাম্পটা ছেড়ে দিয়েছি 15 মিনিটের মতো একটু ভরে, তারপরে গিয়ে আবার শুয়ে পড়েছি। 15 মিনিটও ভরেনি, আমাদেরটা মোটামুটি দুটো যেহেতু 1000 লিটারের ট্যাঙ্কি, ভরতে মোটামুটি 30 মিনিট লাগে। তারপরে গিয়ে শুয়েছি। আর এখন বাজে 8:30, হ্যাঁ উঠেছি 8:10-এ। আর তারপরে আবার শুয়ে পড়ে ভাবছি কি এই বৃহস্পতিবার আমার দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, তাই ধর্মর করে উঠেছি। ও বলছে আরে না আজকে বুধবার। আমি বলছি ও বৃহস্পতিবারকে ভুল করে যাই, খালি বৃহস্পতিবারে চিন্তা করি যে ওই দিন একটু ঠাকুর ঘরের সময়টা বেশি লাগে, তা আজকে বুধবার। চলো বন্ধুরা, নতুন ব্লগটা শুরু করে দিলাম, সারাটা দিন সাথে থাকো। ভাই ঘুমাচ্ছে, সকাল ওই 6টার সময় পাম্প ছাড়ার পর ওকে ওই ঘর থেকে খাইয়ে নিয়ে এসেছি, এখন ঘুমাচ্ছে। প্রচণ্ড পরিমাণে ভাইয়ের শরীরটা ঠান্ডা লেগেছে, রাত্রে একটু জ্বর এসেছিলো, ওষুধ খাওয়ানো হয়েছে, তারপরে জ্বরটা টেম্পারেচারটা নেই, তা এখন তো ঘুমাচ্ছে। এমনিও সর্দি জ্বরের ওষুধ খেলে কিন্তু, সর্দির ওষুধটা খেলে কিন্তু ঘুম হয় আমাদের ক্ষেত্রে, বড়দের ক্ষেত্রে, বাচ্চাদেরও তাই হবে। তা ও ঘুমাক। আমি
এদিকে আমি চা ছেঁকছি আর কর্তামশাই আবার রসুন খুঁজছে, রসুন খাবে।
কর্তামশাই রোজ ঘুম থেকে উঠে রসুন এক রোয়া করে নিয়ে চিবিয়ে জল দিয়ে খায়। আমাকে বলে খেয়ে নাও, না আমার কেমন যেন লাগে, মুখের মধ্যে কেমন লাগে না।
মুখে দিয়ে একটা চিবাতে নিয়ে গিলে জল দিয়ে চিবাবা লাগে।
রসুন এক রোয়া রসুন খাওয়া তো ভালো ব্যথা বিষের জন্য। এই দেখো পুরীর বাটি, আমাদের ওর একটা বন্ধু পুরী গেছে না, পুরী গেছিলো, সেখান থেকে এই যে প্রসাদ আর হচ্ছে একটা পুরী, এই যে পুরী লেখা বাটি। এই বাটিগুলো যে কী ভালো লাগে। আমার ঘরে তো এই বাসন ভর্তি। আমরা যখন সব ভাই বোনরা মিলে, মানে আমরা তখন আমার ভাইও বেঁচে ছিল, আর ওটাই ছিল আমাদের ফ্যামিলির লাস্ট ট্যুর। তা ভাই সে আমরা যখন মানে যাবো, আমরা তিন বোনে মিলে যাওয়ার কথা, ভাইকে অনেক বলেছে, ও বলছে যাবো না, তারপরে মানে পুরো ঠিকঠাক হয়ে যাওয়ার একদিন আগে বলে কি আমি যাব তোদের সাথে। তাই আমি যাব তোদের সঙ্গে বলতে গেলে ওর ফ্যামিলির আরও চারজন বেরিয়ে গেছিলো। তারপর আমরা যে গাড়িটা ভাড়া করেছিলাম, আমরা গাড়ি করে গেছিলাম, সেই গাড়িটার মানে কি বলবো জায়গা নেই। ও কী করলো, আমরা যেখানে পা রাখবো ওখানে আমার ভাই বলে আমি টান টান হয়ে শুয়ে পড়বো, তোরা ওর উপরে পা রেখে যাবি। মানে কি মজা করে আমরা গেছিলাম। তখন আমি তো ক্যামেরা ভিডিও করতাম না, করলে আজকে ওই সব দৃশ্যগুলো থাকতো। মামুনি এই ঘরে আসলো, ওকে আমরা মশারির ভিতরে বসে একটু খাইয়ে নে, কান্না করাস না, কাঁদতে গেলে একটু কষ্ট হচ্ছে। টেবিলের মধ্যে যে বোতলগুলো সাজিয়ে রাখি, এর মধ্যে পর্যন্ত ধুলো এসে পড়ে কি অবস্থা হয়।
বাসন মাজতে মাজতে তোমাদের সঙ্গে অনেক মনের কথা বললাম, তা যাই হোক সেগুলোকে মিউট করলাম, কেননা অনেকটা বড় হয়ে যাবে। এদিকে বাসন মাজার পর আবার কিছু কাজ বেড়ে গেল আমার। এই দেখো বললাম না কাজ বেড়ে গেল। এই যে মশলার কৌটোটা কবে থেকে ভাবছি মশলাদানিটাকে ধোবো, তা না হুজুগেই কাজ করতে হয়। ব্যাস শুরু করে দিলাম, মশলাদানিটা সমস্ত খালি করলাম, আর এদিকে টেবিলটা পরিষ্কার করতে চলে আসলাম।
বোতলগুলো ভরে নিলাম। একটু গরম জল করছি, ওটা দিয়ে একটু ঘষলে পরিষ্কার হয়ে যাবে। টেবিলটা মুছে রেখে আসলাম। আর এই যে এটাও একেবারে ধুয়ে দেবো বাসায় মশলাদিটা।
দেরি যখন হয়েছেই হোক একটু দেরি, ঠাকুর ঘরে দেরিতে যাব। গতকাল তোমাদের বলেছিলাম এই র্যাকটা আমি পরিষ্কার করব, কিন্তু সময়ের জন্য হয়ে ওঠেনি। আর সময়ের থেকে মেন হচ্ছে অনেক সময় খেয়ালই থাকে না, বলি এটা করব খেয়াল থাকে না, তাই এখন শুরু করে দিলাম এটা পরিষ্কার করা। দূর থেকে কেউ দেখলে কিন্তু বুঝতে পারবে না, ভাববে পরিষ্কারই। আর এই দেখো, দেখতে পাচ্ছ কী অবস্থা, এইটাকে পরিষ্কার করে নিলাম।
এগুলো চোখে দেখলে কেমন লাগে বল? সব ছড়ানো ছিটানো, এই যেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি বাসনে। আর এই র্যাকটার মধ্যে যে কাপগুলো ছিল সেগুলো এই অবস্থা, ওগুলোকেও এখানটায় রেখেছি। আজকে পুজো দিতে দেরি হবে, ওইদিকে সব ধুয়ে ঠুয়ে বারান্দার ওই কোনাটার দিকে সব এনে দিয়েছি, নাহলে ওগুলো শুকাবে কি করে ওই মশলা কৌটো টোটো। কারণ রান্নাঘরে যদি আমি ওগুলো স্ল্যাবের ওপর দিই তাহলে আমার রান্না করতে একটু সমস্যা হবে। সরাও রে, এই করো রে, ছেলেরা ঘরগুলো তাড়াতাড়ি করে একটু মুছে নিই, তারপর যাবো স্নান করতে। দেখো মন্দিরে কাসর ঘন্টার আওয়াজ পাওয়া যাচ্ছে। পুজো আমাদের ওর হাত দিয়ে টাকাটা পাঠিয়ে দেবো মন্দিরে, নালে কিচেন থেকে শুরু করে মোছা, ডাইনিং মুছে ওইদিকে সব কৌটো ফৌটোগুলো ইসে দিয়েছি, ওখানে বেডরুম মুছে গুছিয়ে দিয়েছি, এইখানেও এই ঘরেও মুছে নিয়েছি। ভাবছি টিফিনটা করে স্নান করতে যাব, কারণ টিফিনের টাইম হয়ে গেল। ওমা, কারেন্ট গেল কেন? কারেন্ট যায়নি, মেইন সুইচ আমাদের অফ করেছে। আর বলো না, সমস্যা তো লেগেই আছে। নিচের ঘরে নতুন মিটার মাস দুয়েক আগে আনা হয়েছে, আর মানে অটোমেটিক ইউনিট উঠতে থাকে। তার নিচে নতুন যে ভাড়াটে ঢুকেছে, ওরা কালকে দেখছে যে ওরা পরশু দিন বাড়ি ছিল না, এক ইউনিট ওই মিটারে উঠে গেছে। আর মিটারে ভাড়াটে মিটারের সাথে আমাদের কোথাও কোনো বাড়ির লাইট জ্বলা কোনো কিছু ওটা কানেকশান থাকে না, কোনো বাড়িতেই থাকে না। এখন কি হয়েছে, কি কারণে এরকম ইউনিট বেড়ে যাচ্ছে, এটাও নতুন মিটার একটা চেঞ্জ করলাম, আবার এটা দিলাম। তা মিস্ত্রি এসছে, কাজ করছে নিচে, তাই মেন সুইচ অফ করে নিল।
আমি আবার সংসারের কাজ ফেলে রেখে এই দিক থেকে উঁকি মেরে ওই ভাইটাকে বললাম যে আমাদের কোনো লাইন এর সঙ্গে কানেক্ট করা আছে কিনা, বললো না বৌদি নেই। তা আমার কথা কি, দেখো একদিন তো আর আমি এই ভাড়া দেবো না, মানুষের বিশ্বাসটাই তো সব কিছু। আর আমাদের বাড়ি ভাড়াটেরা আমাকে খুব বিশ্বাস করে, ওরা যা মিটারে ওঠে সেটাই নিয়ে আসে। তাই আমি বললাম যে আমার দিক থেকে আমি পারফেক্ট থাকি। তারপরে ভাড়া মানে ওই মিস্ত্রিটা সব ঠিকঠাক করে দিয়ে ও বেরিয়ে গেল।
ছাদে আর গেলাম না, যে অল্প কটা কেচেছি সব ওইদিকেই মেলে দিয়েছি গ্রিলের এখান দিয়ে। ইচ্ছে করলো না আর বেশি কাচারও করলাম না, ভালো লাগছে না। ওই রান্নাঘরে অনেকটা সময় গেল না। এখন পুজো দেবো, কারেন্ট অফ করেছে, অন করেছে, ওপরের লাইন নিচের লাইন অফ আছে, কেননা মেন ওই নিচে যে বোর্ডটা আছে সেটা খুলে দেখবে কী কারণে ওই ঘরে সব অফ করার পরও ওই ঘরে মানে লাইন অন হয় না, অফ হয় না, কি হয়ে রয়েছে। মিস্ত্রি একটুখানি কাজ করে গেল বাজার করতে, জানি না আদৌ আজকে আসবে কি না। আমাদের তো বললো, বলে অফ আছে, চলে আসবে কিন্তু আজকে। আমি দেখো আমার ভাই একটু গাটা গরম ছ্যাঁত ছ্যাঁত করছে, জ্বর আসছে সর্দিতে। আজকের দিনটা দেখি, ডাক্তার তো যে ওষুধগুলো বলেছে ওই প্যারাসিটামল, তারপরে হচ্ছে ইসে সর্দির ওষুধ সবই উনি হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছে। তাও আজকে এখন জ্বরের ওষুধটা খাইয়ে দিয়েছে মামনি, আর সর্দির ওষুধটাও খাইয়ে দিয়েছে। তা দেখি না কমলে নিয়ে যাব ডাক্তারখানায়, কারণ বাচ্চা তো, ওর কি প্রবলেম ও বলতে পারছে না। ও সোনা, তাও দুষ্টুমি কমে না, যখন শরীর ভালো লাগে দুষ্টুমি করছে, তাই না? তাই তো।
তোমাকে তো তাড়াতাড়ি সুস্থ হতে হবে, তাই না? সকালে তো আমরা চা খেয়েছি, মা তো সকালে চা খায় না, ওই পরে বেলাতে দিই। এখন এই যে রুটি চা করবো। তা মামুনি বললো কি ও তো চা খায় না, ও চা রুটি দিয়ে খাবে। আর গতকাল শাশুড়ি মা অনেকটা কফি ভাজা দিয়েছে, যেটা ফ্রিজে রয়েছে এখনও এতখানি, সেটা একটু ফ্রাই করে মানে আরেকটু গরম করে আমাদের ওকে দেব, ও রুটি দিয়ে খেয়ে নেবে। আর ভাইটার তো বললাম তো জ্বরে ভাই মানে আবার গাটা গরম হয়েছে, ভাল লাগছে না, বাচ্চাদের শরীর খারাপ হলে কাজকর্ম, আজকে ভিডিও আমার এডিট, এখন এই যে পরে গুছিয়ে নেব। এক থালা কফি ভাজা রয়েছে। আমাদের ওর জন্য যে রুটি করবো পাতলাই করবো। ছেলে চিংড়ি মাছের মালাইকারি ভালো খায় বলে শাশুড়ি মা সে বড় বড় চিংড়ি এনেছে, উনি করবে, মানে আমাদের ও না কিন্তু আমার বাবু ভালো খায় বলে। আর ওখান থেকে কটা চিংড়ি আমি বড় বড়ই ছিল সেগুলোকে কেটে এরকম টুকরো করেছি। আমাদের ও নারকেল দিয়ে যে চিংড়ি মাছের মালাইকারি করলে খাবে না তো, তার জন্য লাউ কেটে নিয়েছি, লাউ এরকম বড় কেটে কেটে ধুয়ে নিয়েছি, এবার কুচিয়ে নেবো। লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে করবো। আর ডাল হবে, ডাল সেদ্ধটা দেখি। আমাদের রান্নাবান্না সেরকম শেয়ার করতে পারছি না। চিংড়ি মাছের মালাইকারিটা মা যখন দেবে দেখাবো। আর এটা হচ্ছে যে লাউ দিয়ে বড়ি দিয়ে, আর এই যে বড় বড় চিংড়ি না, তো এই যে এগুলো সব বাবা আবার নিয়ে আসলো। গাজর, এখানে আছে ক্যাপসিকাম, লেবু, টমেটো, এই পাতাগুলো নিয়ে এসে কী করতে কি জানি বাবা। পুদিনা পাতা যখন দরকার তখন পাওয়া যায় না। আর আনা হয়েছে ছোট ছোট এই দেখো আলু। এবার আমাদের আলুর দম, ছোটো আলুর দম খাওয়া হয়নি।
এখন ভাইকে ঘুম পাড়াচ্ছি, ভাত হয়েছে, লাউ
মাখিয়ে স্নান করিয়ে দিল। ওর দিদা এসেছিলো, ওকে দেখতে এসেছিলো। বিকেলবেলা তো উনি টাইম পায় না, ওই যে মামুনিদের খাবারের দোকান আছে সেখানের জন্য টাইম পায় না। তা ওর তো একটু সর্দি জ্বর বলে এসেছিলো দেখতে, দেখে তেল টেল মাখিয়ে দিয়ে স্নান করে আবার চলে গেছে। আর আমি এখন গ্যাস, মামুনি ঢুকেছে ওয়াশরুমে, তা গ্যাসটা অফ করে দিলাম। এই এখন এই যে একটু ঘুম পাড়িয়ে দিই। আর জানো মানে এই সর্দি জ্বরের মধ্যেও স্নান করতে যে এত ভালোবাসে, একটু উষ্ণ গরম জল করে দিয়েছি। আর আজকে ওর দিদা দেখে গেল যে কীভাবে স্নান করতে ভালোবাসে। আমি বলছি দিদি করাও তুমি স্নান। গামলা ধরে বসে খুব মানে গায়ে জল ঢাললে আর গামলা ছেড়ে উঠতে চায় না। তুমি কি তাকিয়ে কথা শুনছো না ঘুমাচ্ছ? হুম, ওরে আমার সোনালি। এইভাবে ও মানে থাকতে একটু সুবিধা হয়, কেননা নাক বন্ধ হয়ে যায়। ডক্টরকে বাবু হোয়াটসঅ্যাপে বলেছিল যে গিয়ে দেখছি একটু দেখাবো কবে মানে আসছেন। তাকায় রয়েছে দেখি, তাকায় রয়েছে দেখি গোপাল। এই যে আমাদের বাড়ি খুব শীঘ্রই একটা অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানের নিমন্ত্রণ পত্র চলে এসেছে। লাইটটা জ্বালা দেখি বাবু।
আর অনুষ্ঠানে নিমন্ত্রণ পত্র চলে এসেছে, সেই মানুষটা তো শরীর খারাপ। এই যে
মিবানের শুভ অন্নপ্রাশন,
মিভানের শুভ অন্নপ্রাশন, এই যে কার্ডটা, একটা কার্ড ছিল মানে মা বাচ্চাকে নিয়ে বসে আছে, কিন্তু আমি বললাম যে দেখ মা বাচ্চাকে কোলে নিয়ে বসে আছে, এটা একদম ছোটবেলা।
এই আমার ছবি, খাবলুর ছবি দাও।
ও বাবা, আমার ভাইয়ের আবার ছবিও দিয়ে দিয়েছিস।
ভালো লাগছে না?
হ্যাঁ, আর তো বেশি দিন বাকি নেই, এবার আমাদের নিমন্ত্রণ পত্র নিয়ে নিমন্ত্রণ সেরে ফেলতে হবে। এই যে কার্ড সব, আমার ভাইয়ের এই কার্ডটা তোমাদের আমি ভালো করে দেখাই। একটা কার্ডই খুলছে, পরে এগুলোতে একটু। এই হচ্ছে আমার ভাইয়ের অন্নপ্রাশনের কার্ড, আর এই হচ্ছে কার্ডের ভেতরে হচ্ছে আমার ভাইয়ের ছবি। ঠিক আছে, কেমন হয়েছে কার্ডটা অবশ্যই কমেন্ট করে বলো। আর মার্চের 1 তারিখে হচ্ছে অনুষ্ঠানটা, আর আমরা সেদিনও কিন্তু অন্নপ্রাশনের দিন আছে কি, কিন্তু আমাদের অন্নপ্রাশনের দিন থাকুক আর না থাকুক আমরা 1 তারিখেই সিলেক্ট করেছি, কারণ আমার ভাইয়ের প্রসাদ অলরেডি মুখে দেওয়া হয়ে গেছে ঠিক দিন দেখে। আর সেদিন একটু মামা খাওয়াবে, কিন্তু ও উল্টো বললাম। আর হচ্ছে দূরে যে রিলেটিভ বললাম তো, দূরে যে রিলেটিভ আছে তাদের কার্ডে গিয়ে গিয়ে বলা সম্ভব হবে না, শাশুড়ি মা এখন আর উঠতে পারে না, মানে উঠতে পারে না, না গাড়ি ফাড়ি জার্নি করে বাজারেই যেতে পারে না, ঘরে বসা। তা এই হচ্ছে পুরো ফিনিশিংটা। সকালে যেগুলো ধুয়েছি সেগুলো গুছিয়ে রাখছি। আর তোমাদের তো বললাম দূরের রিলেটিভদের সব ফোনেই বলা হবে। আর অন্নপ্রাশনটা প্রথম ভেবেছিলাম এক বছরে জন্মদিনটাই করব, কিন্তু অন্নপ্রাশন একটা স্পেশাল মুহূর্ত, তাই না? ওর জন্য অন্নপ্রাশনটাই মানে করা হচ্ছে। মামুনি কিছু জিনিস এনেছে, আর ছেলে জানে না, ছেলে স্নান করে বেরোলো এক্ষুনি। তা চলো দেখবে কি এমনি।
রোজ রেডি এমনি।
Thank you.
বাবা, আর এটা কি নিচের এটা?
এটা চকলেট।
ওই চকলেটটা কিন্তু ওটা আমার ছেলেকে দিয়েছে ঠিকই, এটা
Thank you.
বাহ,
একটা খাই চকলেট।
ওই যে ওই চকলেটগুলো
এটা তুমি আর মারই কাজে লাগবে চকলেট।
আর কদিন পর তোর ছেলের কাজে লাগবে।
এটা ছবি তুলে আমাকে পাঠাতে, এটা গোলাপ আর এটা দিয়ে।
ওরা সুখে থাক, আনন্দে থাক, ভগবান যেন ওদের এইভাবেই সুখে রাখে। আজকে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করি। আর এই দেখো মামুনি যে লজেন্সটা দিয়েছিল বাবুকে, সেই লজেন্সটা খাচ্ছি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।